নমস্কার, Ayush mum's Qatar চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি আছি দীপ্তি রায় আপনাদের সাথে। বেশ অনেক দিন পর আবারও আপনাদের কাছে হাজির হলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে হচ্ছে সন্ধ্যা 6:30, বাট এখানে এখনও দিনের আলো আছে। তো এখন এখানে প্রচুর গরম, এখন তো সামার ভেকেশন, সব স্কুল কলেজ অফিস বন্ধ। তো দিনের আলোতে বাচ্চাদের নিয়ে বাইরে বের হয় একেবারেই পসিবল না, এত গরম থাকে। এখন যেহেতু সন্ধ্যা মোমেন্ট, আস্তে আস্তে ওয়েদারটাও চেঞ্জ হচ্ছে, তাই বের হলাম। তো চলুন কোথায় যাই, কিভাবে বাচ্চাদের সাথে একটু টাইম পাস করি সেগুলো দেখাচ্ছি। আর চলুন রাস্তার এনভায়রনমেন্ট আপনাদেরকে দেখাই। যাচ্ছি
আমরা পার্কে।
পার্কে যাচ্ছি, ওকে চলো।
হ্যাঁ,
তো চলে আসছি, চলেন এখন ভিতরে যাই। আস্তে আস্তে মানুষ হবে, এখন কি গরম, লোকজন কোথা থেকে আসবে?
বিড়াল ভয় পায় না, বিড়াল কি মিয়াও করে সেটার জন্য নাকি ভয় পায়?
না, ওয়াও, আকাশটা কি সুন্দর লাগতেছে। এই বেবি,
এখন দিন অনেক বড়, কারণ হচ্ছে যে প্রায় 6:30-35-এ যে আজান দেয়, তারপর অন্ধকার হয়। আমরা আসছি 6টা বাজে, অলমোস্ট 30 মিনিট পাস্ট হয়ে গেছে। তো দেখেন অন্ধকার হয়ে আসছে, তারপরও যেন দিনের আলো কমছেই না, এরকম ফিল হচ্ছে। আর সকালও হয়ে যায় খুব তাড়াতাড়ি, একদম ভোর 4টায় দিনের আলো ফিল হয়।
কার্পেট লাগবে না মা, ওখানে বসবো, ওই যে চেয়ার আছে ওখানে বসবো, ওখানে
আমি একদিন সকালবেলা 4টার দিকে উঠছিলাম, ওঠার পর দেখি মানে আমার উইন্ডো একেবারে হোয়াইট হয়ে আছে। কি ব্যাপার, এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল, মাত্র তো বাজে 4টা। পরে দেখলাম যে না, সত্যি সকাল হয়ে গেছে। দেন সূর্যের আলো উঠে যায় 5টার মধ্যেই। এখন কাতারে গরমের তাপমাত্রা প্রচুর, 50 ডিগ্রি কখনো 52 ডিগ্রি এরকম থাকে সেলসিয়াস। আর রাতের বেলা হচ্ছে রুতুবা পড়ে, রুতুবা বাড়ি হচ্ছে যে মানে চারপাশে এত বাষ্প গরম থাকে না, মানে কুয়াশার মতো হয়ে যায়, প্লাস গরম লাগে, ওইটাকে বলে কাতারি ভাষায় রুতুবা। যাই হোক, ওয়েদারের অবস্থা খুবই বাজে কাতারের এই সামার ভ্যাকেশন টাইমটায়।
কিছু হবে না।
আর সামার ভ্যাকেশনে আমরা এবার দেশে যাইনি, কাতারেই রয়েছি।
হরে কৃষ্ণ হরে রাম, রাধে রাধে। গরম না, এই জন্য কেউ আসে না।
আর আমার বাসায় মোটামুটি প্রচুর গেস্ট আসছে পুরো সামার ভ্যাকেশনে। ইভেন আমিও অনেক জায়গায় দাওয়াত খেতে গেছি, সব মিলে।
তো এখন বাচ্চাদেরকে নিয়ে একটু খেলাধুলা করছে আর কি, আর একটু পর চলে যাব।
পুশ দিবে কে তোমাকে?
আজকে দেখলাম যে এমনিতে প্রতি ফ্রাইডেতে এখানে প্রচুর লোকজন হয়, আবার কখনো হয়ও না। তো সম্ভবত 8টার পর অনেক লোকজন আসবে, যখন আর কি একটু গরমের টেম্পারেচারটা কমবে তখন।
হ্যাঁ খেলো। না তুমি বল নিয়ে আসছো, রান্নার টয়েস নিয়ে আসছো। আনছিস?
তো আমি আসছি বাচ্চাদেরকে নিয়ে কিছুক্ষণ বসবো, ওরা খেলাধুলা করবে, দেন চলে যাব।
ওই যে ওখানে।
তো এখন মা ছেলে একটু খেলবো। আয়ুষ বলতেছে মা একটু আমার সাথে বল খেলো, ওর সাথে একটু বল খেলবো। এবং ওরা এখানে সাইকেল অ্যালাউ না, যার কারণে আজকে সাইকেলটা এখানে নিয়ে আসি নাই।
বলো আয়ুষ, আসলে অনেক গরম, কোনো ভয় নাই। তুমি
লাইট অফ রাখবো নাকি লাইট অন থাকবো?
না থাক, এখানে রাখো তোমার কিচেন গুলো, এখানে সেট আপ করো।
পড়ে যাবে।
কিচ্ছু হবে না।
তুমি করো, আমি
কি হলো?
उसने রান্না করতে কুইট করে দিয়েছে।
জামানা বদল গয়া। হ্যাঁ মেয়েরা রান্না করবে, এখন ছেলে রান্না করছে। It's a good. বোনকে হেল্প করা গুড গুড কাজ। বোনকে কিচেন সেট গুছিয়ে দিচ্ছে Ayush. Good boy. Oh my god, আরেকজন কোথায় গেছে? তুমি রান্না করবে না?
It's the no, bro, you don't put it up here.
যাচ্ছে ক্রিকেট খেলার জন্য ভাইয়ের সাথে। এই হচ্ছে আমাদের বিদেশের লাইফ। যখন খুব একাকিত্ব ফিল হয় বা বাচ্চাদের নিয়ে আর ঘরে ভালো লাগে না, তখন এভাবে চলে আসি বাহিরে। বাচ্চাদের খেলাধুলা, বাচ্চাদের আনন্দ দেখলেই মনটাও ফ্রেশ হয়ে যায়। আর বিশ্বাস করবেন, পুরাটা পার্কে আজকে কেউ নাই, আমি আর আমার বাচ্চাগুলোই আছি। কারণ এখানে গরম দেখে এখন তেমন কেউ বের হয় না, বা হয়তো বা তাদের নামাজের পর আসবে 8টার পর, সাড়ে আরও লেট করে। কারণ যত রাত্র হবে তত বাতাস হবে। এখন অলরেডি বাতাস হচ্ছে, দেখেন গাছগুলো নড়তেছে, অ্যান্ড ধীরে ধীরে ঠান্ডা লাগবে। আর দিনের বেলা তো প্রচুর তাপ, প্রচুর তাপ। আর এখানে দিনের বেলা হচ্ছে যে এত তাপ থাকে যে আপনি মানে হিট স্ট্রোকের সম্ভাবনা থাকে, যার কারণে এখানে প্রতি স্তরে স্তরে থাকে এসি করা। এখানে পার্কও কিন্তু এসি করা আছে, বাট আজকে আমি এসি পার্কে আসি নাই, আমি আজকে ফ্যামিলি পার্কে আসছি, গারাফা, এটা আমার বাসার সাথে।
Give me the bat. Yo, come on.
আস্তে আস্তে ব্যথা পাবে। হ্যালো,
আমাকে দাও না।
কি হলো? দে আমি বল মারি, আয়ুষ খেলবে, ব্যাটিং করবে, দে। ওনাদের আবার পার্টনার লাগে খেলার জন্য, তো যেহেতু আজকে কেউ নাই আমি বল করছি আর আয়ুষ ব্যাটিং করুক। Very good, well done. Give ball, give me ball. হ্যাঁ, ওফো একটু বাতাস ভালো লাগছে। তুমি আরো সামনে আসতা। ইসরাম,
আর উপর থেকে মার।
আজকে মা ছেলের ক্রিকেট খেলা দেখবেন সবাই। আজকে কেউ নেই যে আমাকে ক্যামেরা করে দিবে, আমি এক হাতে ক্যামেরা ধরেছি আর এক হাতে বল করবো। ওই তো আয়ুষ ওখানে, আয়ুষ ব্যাটিং করবে। তো চলুন দেখি মা ছেলের ক্রিকেট খেলা কেমন হয়। ওরে বাবা,
Hello. I guys. What's it up?
Where is goalkeeper?
তো খেলাধুলা শেষ, এত গরম লাগতেছিল, ভাবলাম যে একটু এখানে চলে আসি। এটা হচ্ছে রোয়াবি মার্কেট, আমার একটু সাপ্তাহিক বাজার লাগবে, বাজারও করব, প্লাস ঠান্ডার মধ্যে একটু রিল্যাক্স হয়ে নিই, বাচ্চাদেরকে একটু হালকা কোল্ড ড্রিঙ্কস খাইয়ে নিব। সব মিলিয়ে আর কি আজকে ভালোই গেল দিনটা, খুব ভালো গেছে। অ্যান্ড আমি অনেকগুলো ব্লগ জমে আছে, আমার বাসায় কিছু গেস্ট আসছিল, মানে প্রতি উইকেই একটা না একটা গেস্ট ছিল বা পুরাদমে পার্টি গেছে, সব কিছু মিলে আমি একটা ব্লগ দিব রিসেন্টলি। অ্যান্ড আমি অনেক জায়গায় দাওয়াতে গেছি, সেই ব্লগগুলো দিব। আসলে আমার মধ্যে এত মানে টাইম যে আমার কীভাবে যাচ্ছে, আমি কি অলস হয়ে যাচ্ছি না আমি টাইমে খাবার পাচ্ছি না, আমি বলতে পারতেছি না। সব মিলে আমি এখন নিয়মিত ব্লগার না আর কি, সে কারণে আন্তরিকভাবে দুঃখিত। তো এখন আমরা একটু এখানে কেনাকাটা করব। কেনাকাটা বলতে ঘরের শাকসবজি বাজার এগুলো নিব আর কি। আর এই এক রবি মার্কেটটা আমার বাসার কাছেই, আমি সবসময় লুলুতে যেতাম, আজকে রবিতে চলে আসছি। এখানে কিছু সবজি নেওয়ার দরকার ঘরে, যেগুলো ফ্রেশ ফ্রেশ সবজি এখানে খুব ভালো পাওয়া যায়। তো এই তো সব মিলে সবার ফার্স্ট চলে যাচ্ছে সবজির এখানে। ও হাজব্যান্ড ওয়াইফ মিলে বেছে বেছে একদম ফ্রেশ কিছু সবজি নিচ্ছি, কারণ আমার বাসায় যেহেতু আমি আর আমার হাজব্যান্ড আর দুইটা বাচ্চা, তো দেখা গেছে যে বেশি কিছু নিয়ে গেলে লং টাইম থাকে না, নষ্ট হয়ে যায়। তো বেছে বেছে অল্প অল্প নিচ্ছি যাতে 7 ডেজ আমার সুন্দর মতো চলে। আর বেশিরভাগ আমার নিরামিষ আইটেমই নিতে হয়, কারণ আমি বৃহস্পতিবার সোমবার নিরামিষ খাই, এর মাঝখানে যদি একাদশী পড়ে যায় তাহলে তো নিরামিষই খেতে হয়। সে কারণে আমি নিরামিষ আইটেমের সব সবজি নিয়ে নিলাম। তারপর হচ্ছে সপ্তাহে একদিন চিকেন রান্না করি উইদাউট গেস্ট, যখন গেস্ট আসে না তখন অল্প একটা এরকম চিকেনই হয়ে যায়, তো চিকেন নিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে আমার বাচ্চারা হচ্ছে ওয়াটারমেলনের ভক্ত, দেখেন এখানে আস্তে আস্তে ওয়াটারমেলন প্লাস পিস করে ওয়াটারমেলন বিক্রি করে, তো ওদের জন্য অল্প একটু ওয়াটারমেলনও নিয়ে নিলাম। আমার কিন্তু দেশি সবজি খুবই ভালো লাগে, তো আমি এখানে দেশি সবজির মধ্যে অনেক কিছু নিছি, লতি, মূলা, এভরিথিং অল্প অল্প করে নিয়ে নিছি। আর বাচ্চারা একটু টুকটাক খাবার নিয়ে নিছে। আর সব মিলে এখন বাসায় আসছি, এত খিদা পাইছে। এখন এসে এয়ার ফ্রায়ার দিয়ে দিলাম হচ্ছে ওদের জন্য একটু নাগেটস আর হচ্ছে সমোচা। এই তো সমোচা নাগেটস দিলাম, আর হচ্ছে চিক পিস, এগুলো আমি খেয়ে নিব। আমি আর রাতে তেমন ভাত খাই না এখন। এরকম এক বাটি ছোলা বুটের মতো আর কি চিক পিসগুলা শসা দিয়ে আমি কেটে নিই। আমি আমার হাজবেন্ড এটাই খাই, আর হচ্ছে যে রুটি খাই ও, মাঝে মাঝে আমিও খাই, তবে আজকে এতটুকুই। কেমন লাগলো ব্লগটা, ভালো লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এখানে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। Ayush mums Qatar চ্যানেলের পাশেই থাকবেন।